দ্রুত পরীক্ষার ফলাফল প্রকাশ করার এক সপ্তাহ লাগতে পারে। দেন ওই যে রেজাল্ট প্রকাশ করা, ওইটাকেই বলা হবে প্রথম মেধা তালিকা। তখন তুমি চলে যাবে শূন্য আসনের বিপরীতে দ্বিতীয় মেধা তালিকায়। এখানে কাহিনীটা কি, এই যে তার মানে এখনও পঁচিশটা আসন ফাঁকা, তো ওই পঁচিশটা আসনের ফাঁকার বিপরীতে আসবে দ্বিতীয় মেধা তালিকা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনলাইন আবেদনের তোমরা বর্তমানে প্রাথমিক পর্যায়ে রয়েছো, কেউ হয়তো বা ভর্তি পরীক্ষাও দিয়েছো। এক্ষেত্রে ভর্তি পরীক্ষা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দ্বিতীয় সিরিজের রেজাল্ট পর্যন্ত কি কি স্তর রয়েছে এবং সেখানে তোমাদের সাথে কি কি ঘটবে, এগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। ইতিমধ্যে অনেকে অনলাইন আবেদন করেছো, আবার ভিডিওটা অনেক অনেক তো অনেক পরেও দেখতে পারো যারা কি ইতিমধ্যে কলেজ পেয়েছো, সাবজেক্ট পেয়েছো, ভর্তি হওয়ার ইচ্ছা করছে না, শেষ পর্যন্ত কী কী ধাপ যাবে সে বিষয়গুলো জানতে চাও, চলো আমি তোমাদেরকে এখানে একটু ইনক্লুড করি। গত কয়েকটা বছর ভর্তি পরীক্ষা হয়নি, ভর্তি পরীক্ষার অপশনটা আসেনি এবং ভর্তি পরীক্ষার রেজাল্ট অপশনটা আসেনি, যার কারণে মূলত বলা যায় যে এক প্রকার এবছরের নতুন নিয়ম হচ্ছে, বা নতুন নিয়ম বলতে গেলে এটা আসলে একটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু এখন তোমাদের এটাকে নিয়ে আগাইতে হবে। এখন তোমরা যারা মনে করতেছো যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেভাবে ভর্তি পরীক্ষা, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু গতানুগতিকভাবে এক্সাম নিচ্ছে না, তাদের ভর্তি পরীক্ষার প্রসেসটা আলাদা। তুমি একটা কলেজে আবেদন করছো, যে কলেজটায় তুমি চয়েস দিতেছো, তাই সেখানে সাবজেক্ট চয়েস দিচ্ছ, তুমি ভর্তি পরীক্ষায় নাম্বার পাবা এবং তোমার অলরেডি একটা এসে রেজাল্ট একটা নাম্বার আছে, রেজাল্টে তুমি হয়তো বা যে নাম্বারটা আসছে সেই নাম্বারটা এবং ভর্তি পরীক্ষায় তুমি যে নাম্বারটা পাবা, এই দুইশো নম্বরের মধ্যে তোমার কত নাম্বার সেটা ওই কলেজের কাছে যাবে, দেন কলেজ তোমাকে নিবে কি নিবে না, এরকম একটা ডিসিশন হবে। এ ব্যাপারটা এটা ওপেনলি সবাই বোঝে, বাট এখানে আসলে প্রসেসটা কি, চলো। প্রথমত প্রাথমিক অনলাইন আবেদন, অনেকে মনে করতেছে এটাই মনে হয় চূড়ান্ত, না, চূড়ান্ত আবেদন রয়েছে। আমরা যদি দেখি এখানে তোমরা বুঝতে পারবা যখন তোমরা ভর্তির সার্কুলার থেকে সব জায়গায় দেখবা, এটাকে বলা হবে প্রাথমিক অনলাইন আবেদন। ওকে, এই যে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম, তোমরা এটাকে চূড়ান্ত মনে করো না, এরপর অনেক বড় কাহিনী আছে। বাট তুমি যদি চাও প্রসেসটা অনেক সহজ হতে পারে। যদি তুমি প্রথমবারই কলেজ পাও এবং সাবজেক্ট পাও, একটা ভালো সাবজেক্ট, তাহলে প্রথমবারই তুমি খেলা শেষ করে আপাতত বাসে গিয়ে ঘুমাতে পারবা। বাট যদি তুমি খেলাটা ওইখানে শেষ না করো, দেন তোমাকে পরবর্তীতে বিশাল একটা জার্নি তোমাকে কমপ্লিট করতে হবে। তো চলো শুরু করি। প্রথমে প্রাথমিক আবেদন প্রসঙ্গে বলি, তোমরা যারা অনলাইনে আবেদন করছো, যারা আবেদন ফর্ম এরকম পূরণ করতেছো, এটা একটা নর্মাল, এখানে আসলে আহামরি বলার বোঝার কোনো কিছু নাই। ওকে, তো আবেদন শেষ করে সেই আবেদনটা তোমার যাচ্ছে কার কাছে, কলেজের কাছে। ওকে, ওইখানে ওটা খতম। দেন তোমাকে দিতে হবে ভর্তি পরীক্ষা। এই ভর্তি পরীক্ষার ব্যাপারে সার্কুলারে বলা হয়েছে তিন মে দুই হাজার পঁচিশ তারা ভর্তি পরীক্ষা আয়োজন করবে, রোজ শনিবার এগারো থেকে বারোটা। সো তোমরা একটা ভর্তি পরীক্ষা আয়োজন করবা, অংশগ্রহণ করবা, যেখানে এক ঘন্টার একটা পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হবে, একশোটা প্রশ্ন থাকবে, পঁয়ত্রিশে পাস। যদি পঁয়ত্রিশ কেউ না পাও তাহলে তুমি আর ভর্তি তো ওই কলেজে হইতেই পারবে না, তুমি আর জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় আবেদনও করতে পারছো না। আর যদি তুমি পঁয়ত্রিশে বেশি পাও, যদি ওই কলেজ তোমাকে নাও নেয়, দেন তুমি পরবর্তী স্টেপগুলোতে যেতে পারবা। বুঝতে পারছি?
সো এই জায়গায় ভর্তি পরীক্ষার প্রসেসটা এই। সো ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করবে কবে, এটা কিন্তু এখন পর্যন্ত ভর্তির বিজ্ঞপ্তিতে বলেনি। I mean ভর্তি পরীক্ষা দুই তিন দিনের মধ্যে বা স্টুডেন্ট ভেদে সেটা নির্ভর করে, যদি আবেদন অনেক বেশি পড়ে, চার লাখ পাঁচ লাখ আবেদন পড়ে, দশ লাখ আবেদন পড়ে, তাহলে একটু সময় বেশি লাগবে। বাট ওভারঅল যদি এমসিকিউ পদ্ধতিতে তারা চেষ্টা করবে দ্রুত পরীক্ষার ফলাফল প্রকাশ করার, এক সপ্তাহ লাগতে পারে। দেন ওই যে রেজাল্ট প্রকাশ করা, ওইটাকেই বলা হবে প্রথম মেধা তালিকা। যদি আমি তোমাদের ভর্তির বিজ্ঞপ্তি বা যে কোনো জায়গায় যাই, সেখানে তোমরা এই বিষয়টা দেখতে পারবা যে মেধা তালিকা নিয়ে কথা আছে। এখন এখানে মেধা তালিকার ব্যাপারটা অনেকে বুঝতেছো না। এখানে দেখতে পাচ্ছ এই যে ঘ নম্বরে এই কার্যক্রম পর্যায়ক্রমে প্রথম মেধা তালিকা দ্বারা প্রকাশ করবে। সেক্ষেত্রে ভর্তি রেজাল্ট প্রকাশ করা মানে তুমি মেধা তালিকা পাচ্ছ এবং কলেজগুলো মেধা তালিকা পাচ্ছে, তোমাকে প্রত্যেকটা কলেজে একটা করে মেধা তালিকা প্রকাশ করবে, সেখানে তোমার নাম আছে কিনা, অর্থাৎ তুমি যেসব কলেজে আবেদন করেছো তারা একটা করে মেধা তালিকা প্রকাশ করছে, সেই জায়গায় যদি তোমার নাম থেকে থাকে তাহলে তুমি ভালো, তুমি রেজাল্টে পাশ করেছো এবং তুমি কলেজে পেয়েছো, সাবজেক্টে পেয়েছো। এখন তুমি যতগুলো কলেজে আবেদন করেছিলা ততগুলো সাব সেই সাবজেক্টগুলো থেকে তুমি কোনটা পেয়েছো সেটা তুমি তখন রেজাল্ট যখন তুমি দেখবা তখন তুমি সেই জিনিসগুলো দেখতে পাবে। এগুলো তুমি এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদনের সময় সব বিষয়গুলো দেখা যাবে। সো প্যারা নাই, এগুলো খুব ইজিলি দেখা যাবে। ওই প্রোফাইলে ক্লিক করে তোমরা এখান থেকে রেজাল্ট বা সামথিং যা আছে দেখতে পারবা। তো গেল প্রথম মেধা তালিকা। যদি তুমি প্রথম মেধা তালিকায় সুযোগ পাও, দেন তুমি পরবর্তী কার্যক্রম সেটা হচ্ছে ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করবা। তখন তোমাকে ফাইনাল আবেদন করতে হবে, যেটাকে বলা হয় আমরা যেটা বলছিলাম চূড়ান্ত আবেদন। সেই চূড়ান্ত আবেদনে বেশ কিছু কার্যক্রম রয়েছে। এই যে দেখতে পাচ্ছ তোমাদের চূড়ান্ত আবেদনে কী কী জানি রয়েছে সেটা নিয়ে গাইডলাইন না কোথায় জানি বলা আছে, বিশাল বিজ্ঞপ্তি তো। সো এক্ষেত্রে তোমরা চূড়ান্ত আবেদনে অংশগ্রহণ করার ক্ষেত্রে যে সকল নির্দেশনাগুলো রয়েছে, যে দেখতে পাচ্ছ মেধা তালিকা এবং কোটা প্রাপ্ত শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, চূড়ান্ত আবেদন, এই দেখতে পাচ্ছ যে সংশ্লিষ্ট কলেজের চূড়ান্ত ভর্তি ফর্ম জমা দেওয়া, এগুলো তোমাকে তখন করতে হবে যদি তুমি কলেজ মেধা প্রথম মেধা তালিকায় কলেজ পাও এবং সাবজেক্ট পাও। যদি তুমি সাবজেক্ট না পাও, কলেজ না পাও, তাহলে তোমার এখানে হতাশ না, তোমাকে আবার আবেদনও করতে হবে না। তখন তুমি চলে যাবে শূন্য আসনের বিপরীতে দ্বিতীয় মেধা তালিকায়। এখানে কাহিনীটা কি, এই যে ধরো একটা কলেজে তোমার এখানে যদি আমি একটা কলেজ থেকে তোমাদেরকে দেখাই, এই কলেজটার নাম হচ্ছে গভর্নমেন্ট সৈয়দ হাতিম আলী কলেজ বরিশালে। তাদের কলেজে একটা ডিপার্টমেন্টে এখানে ধরে নাও যে এখানে ভূগোলে তাদের কয়টা আসন রয়েছে, ষাটটা। সো তারা প্রথম মেধা তালিকা থেকে দেখা যায় কি যে তারা ষাট জন না, প্রথম মেধা তালিকা থেকে তারা চল্লিশ জনকে নিবে, ষাট জনকে নিবে না, চল্লিশ জনকে নিবে, চল্লিশ জনকে নিবে এবং বিশটা আসন তারা শূন্য রাখবে। বিশটা আসন শূন্য রাখার পরে দেখা যায় চল্লিশ জনের মধ্যে চল্লিশ জনের তালিকায় তারা রেজাল্ট প্রকাশ করেছে। তো ভর্তি কার্যক্রমে চল্লিশ জন অংশগ্রহণ করেনি, অংশগ্রহণ করছে পঁয়ত্রিশ জন, কারণ পাঁচজন আর তাদের কলেজে যে সাবজেক্ট দিয়েছে সেটা তার ভাল লাগে না, এই যে ভূগোলটা ভাল লাগে না, সে চাইছে অন্য কোনো সাবজেক্টে পড়বে। তো সেক্ষেত্রে সে অপেক্ষা করবে, কারণ তার আবেদনে কিন্তু সে আরও চার পাঁচটা কলেজ চার পাঁচটা সাবজেক্ট অ্যাপ্লাই করেছিল, একটা কলেজ আরও চার পাঁচটা সাবজেক্ট করেছে, সে ভূগোলে পড়বে না। সো তখন আবেদনটা কী হবে, তখন আবেদনটা দেখা যাচ্ছে যে সে ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করছে পঁয়ত্রিশ জন, তার মানে এখনও পঁচিশটা আসন ফাঁকা। তো ওই পঁচিশটা আসনের ফাঁকার বিপরীতে আসবে দ্বিতীয় মেধা তালিকা, যেটা আবার তারা পঁচিশটা আসনের বিপরীতে তাদের কাছে আবার লিস্ট আসবে কারা কারা ভূগোল সিলেক্ট করেছিল আবেদনের সময়, সেই অনুযায়ী তারা আবার দ্বিতীয় মেধা তালিকায় কলেজ স্টুডেন্ট চয়েস করবে। এই বিষয়গুলো তারা সম্পূর্ণ করার শেষে তারা দ্বিতীয় মেধা তালিকায় রেজাল্ট প্রকাশ করবে। যেটা যদি আমি তোমাদের ভর্তির গাইডলাইনে দেখি, যে এখানে কিন্তু বলা হয়েছে তোমাদের প্রথম মেধা তালিকার পরে দেখতে পাচ্ছ শূন্য আসন সাপেক্ষে দ্বিতীয় মেধা তালিকা তারা প্রকাশ করবে, এখানে কোনো আবেদন নিবে না তারা। সেক্ষেত্রে শূন্য আসন রয়েছে একশো পঁচিশ, শুধু পঁচিশ, দ্বিতীয় মেধা তালিকায় তারা আরও দশজনকে নিল, কারণ দশজন নেওয়ার পরে আর যে সকল স্টুডেন্ট পাইছে ওগুলো আসলে জাতেন না, কেউ কমার্স থেকে আসছে, কেউ বিজ্ঞান থেকে আসছে, কারোর রেজাল্ট খুবই খারাপ। সো তারা কী করবে, তারা তখন চলে যাবে কোটায় কারা কারা রয়েছে, তো কোটা থেকে তারা আরও একজন দুইজনকে নিবে। তো দেখা যায় যে আরও তারা এখান থেকে হয়তো বা দশ বারো জন তারা আসন ফাঁকা রাখবে এবং কোথা থেকে একটা দুটো শিক্ষার্থী নিবে, যেটাকে বলে কোটা মেধা তালিকা। তার মানে তোমার এখানে যদি সার্কুলারটা দেখি যে শূন্য আসন সাপেক্ষে দ্বিতীয় মেধা তালিকা, দেন কোটার মেধা তালিকা তারা রেজাল্ট প্রকাশ করবে। টোটাল এই দুটো ধাপ, এখানে তোমাদের কোনো আবেদন করা লাগবে না। ওই যে প্রথমবার অনলাইন আবেদন করেছে ওই কলেজেই এতগুলো ঘটনা ঘটছে, প্রথম মেধা তালিকা, দেন যারা ভর্তি হয়েছে তাদের ভর্তি কার্যক্রম, দেন দ্বিতীয় মেধা তালিকা, কোটা মেধা তালিকা ওই জায়গায় চলবে। ওকে, দেন শুরু হবে আবেদন কার্যক্রম। এরপরে তোমাকে এখানে বলা হয়েছে কি দেখো যে এবং প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকার মাধ্যমে সম্পন্ন করা হবে। এখন প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপকে আবার যে যখন কোটা মেধা তালিকা শেষ হলো, কিন্তু ওই ভূগোলের কিন্তু আসন ফাঁকা রয়েছে এখনও প্রায় পনেরোটা ভূগোলে, তো এখন আমার এই পনেরোটা আসন স্টুডেন্ট ভর্তি করাইতে হবে। তখন জাতীয় বিশ্ববিদ্যালয় এরকম যত সাবজেক্ট রয়েছে, যত কলেজে, সেখানে যতগুলো স্টুডেন্ট ফাঁকা রয়েছে সেই আসনের বিপরীতে তারা চালু করবে রিলিজ স্লিপ, যেটাকে শূন্য আসনের বিপরীতে তারা রিলিজ স্লিপ চালু করবে। রিলিজ স্লিপে দেখা যাবে জাতীয় বিশ্ববিদ্যালয় নির্দেশনা দিতে পারে যে এতগুলো রিলিজ স্লিপ রাখতে হবে, রিলিজ স্লিপের আসন বা এরকম কিছু একটা। তখন তোমরা রিলিজ স্লিপে আবেদন করতে পারবা। মিনিমাম যদি বলি মিনিমাম তোমরা তখন প্রায় হয়তো বা আমি যতটুকু জানি চার পাঁচটা কলেজ বা তিনটা কলেজে আবেদন করতে পারবা, তিনটা থেকে পাঁচটা, এটা পরিবর্তন হইতে পারে যে তোমরা শিক্ষার্থীরা তখন আবার রিলিজ স্লিপে, মানে এখানে যেমন তুমি একটা কলেজে আবেদন করতে পেরেছো, ঠিক আছে, তখন তুমি একটা সাবজেক্টের অধীনে দেখা যায় যে তুমি আবেদন করতে পারবা, বা একাধিক সাবজেক্টের অধীনে তুমি একাধিক কলেজে আবেদন করতে পারবা, বা এমন হইতে পারে যে একটা সাবজেক্টের অধীনে তুমি একাধিক কলেজে আবেদন করতে পারছো। মানে তুমি এখানে সেই সব কলেজগুলোকে লিস্টে রাখবে এক দুই তিন চার, তো ওই কলেজগুলো তোমাকে নিবে অথবা নিবে না, এরকম হবে রিলিজ স্লিপ। শূন্য আসনের বিপরীতে রিলিজ স্লিপ দেওয়া হবে এবং তুমি রিলিজ স্লিপে আবেদন করবা এবং রিলিজ স্লিপে রেজাল্ট প্রকাশ করবে। তখন আবার রিলিজ স্লিপে রেজাল্ট দিবে। তুমি যদি সেই রিলিজ স্লিপের রেজাল্টে তোমাকে কোনো কলেজ নিয়ে নেয় তুমি সেটা দেখতে পারবা, তোমার যদি সেটা পছন্দ হয় তুমি সেখানে ভর্তি হয়ে যাবা, পছন্দ না হলে তুমি নেক্সট রিলিজ স্লিপ, আর যদি পছন্দ হয়েছে কিন্তু দেখা যায় যে বা তোমাকে নেয় নাই, প্রথম রিলিজ স্লিপও তোমাকে নেয় নাই, তাহলে আবার তোমার জন্য দ্বিতীয় রিলিজ স্লিপ প্রোভাইড করবে তারা, যেখানে আবার কলেজগুলো বা ডিপার্টমেন্টগুলো শূন্য আসে বিপরীতে তারা দ্বিতীয় রিলিজ স্লিপ চালু করবে এবং তুমি আবেদন করবে, দ্বিতীয় রিলিজ স্লিপে তোমার আবার তোমার রেজাল্ট আসবে। সেক্ষেত্রে তুমি কলেজ পেলে তো এবছর ভর্তি হতে পারছো, যদি না পাও then tata bye bye, next year তোমার সাথে আমার দেখা হবে। ব্যাপারটা ঠিক এরকমভাবেই ঘটবে তারা। এবং আমরা যে সার্কুলার দেখতে পাচ্ছিলাম এখানে একটা কথা সুস্পষ্ট তারা বলে দিয়েছে যে উল্লেখ্য যে এই ভর্তি কার্যক্রমে তৃতীয় রিলিজ স্লিপে আবেদন করার কোনো সুযোগ নেই, মানে কোনো তৃতীয় রিলিজ স্লিপ হবে না, জাস্ট প্রথম দ্বিতীয়। তো এখানে কয়টা স্টেপ হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, কোটা তিনটা, প্রথম রিলিজ স্লিপ চারটা, দ্বিতীয় রিলিজ স্লিপ পাঁচটা, টোটাল পাঁচটা ধাপ হবে। এবং তোমরা টোটাল তিনবার আবেদন করতে পারো যদি তুমি কোনো কলেজ না পাও। আর যদি তুমি প্রথমবার আবেদন করে যাও, ওই যে বললাম নাক টেনে নাকে তেল দিয়ে ঘুমাবো বাসায় বসে, আর বাকিগুলো পরবর্তী তুমি তোমার মতো করে তুমি প্রিপারেশন নিবা। এবং এখানে আরও অনেক প্যাচগোজ আছে, এগুলো নিয়ে আসলে ডিটেলস আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে, তোমাদের অনেক সময় নষ্ট করলাম নাকি। যদি কোনোভাবেই উপকৃত হও of course like comment subscribe, আমাদের সাথে যুক্ত থাকো। ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।